নমস্কার দর্শক, এটা হচ্ছে সয়াবিন। সয়াবিন যেটা আমরা সবসময় খাই, আমাদের প্রত্যেকের ঘরে নিত্য প্রয়োজনীয় কাজে লাগে এই সয়াবিনটি তরকারি রান্নার ব্যাপারে। দেখুন, সয়াবিন ভিজানোর পরে কীভাবে সয়াবিন থেকে পোকা বেরোচ্ছে, আপনারা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত বড় বড় পোকা এই সয়াবিন থেকে বেরোচ্ছে এবং এই সয়াবিনই আমরা না দেখে প্রতিনিয়ত খাচ্ছি। খোলা সয়াবিন যেটা রয়েছে সেইটাই বলছি আমরা। এবং রাঙ্গিরখাড়িতে একটি বিশ্বস্ত এবং প্রতিষ্ঠিত দোকান থেকে আমরা এই সয়াবিনটি কিনে আনি আজকে সকালবেলা এবং বিকেলে যখন ভিজাই, ভেজানোর পরেই দেখা যায় সয়াবিনগুলো যখন ফুলে উঠেছে তখন কালো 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 দাগ দেখতে পাই আমরা। এবং কালো কালো দাগ দেখতে পেয়ে এই সয়াবিনটিকে ভেঙে তারপরে দেখি সয়াবিন থেকে অজস্র পোকা, একটা সয়াবিন থেকে পাঁচটা, ছটা, সাতটা, আটটা করে পোকা বেরোচ্ছে। চিন্তা করুন, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে পোকাগুলোর সাইজ কী রয়েছে। প্রতিটা সয়াবিনে পোকা রয়েছে। দোকানদার যারা বিক্রি করছে তারা কি এই সয়াবিনটা নিজের ঘরে নিয়ে নিজের বাচ্চা কাচ্চাকে খাওয়াতে পারবে, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। আর কোনোটা দেখুন সয়াবিন ভাঙতেও হচ্ছে না, না ভাঙলেও পোকাটা স্পষ্ট দেখা যাচ্ছে এবং বেরিয়ে আসছে। মানে কি খাবার জিনিস নিয়ে মানে কি হুলস্থুল কারবার চলছে, মানে বোঝাই মুশকিল। কি খাচ্ছি আমরা, খাবারের নামে কি খাচ্ছি আমরা? যে সয়াবিন খেয়ে প্রোটিন পাওয়া যায়, তার মধ্যে পোকা, মানে ডাবল প্রোটিন। <laughs> আপনারা কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন যে কীরকম দেখছেন আপনারা, কীরকম বুঝছেন আপনারা। আর সয়াবিন কিনে খাওয়ার আগে নিশ্চয়ই ভিজিয়ে তারপরে দেখবেন সয়াবিনটি কীরকম আছে, তারপরে খাবেন। ধন্যবাদ।